নমস্কার বন্ধুরা, আজকে বানাচ্ছি কাঁঠালের Bijer varta বা Varta, যে কোনো একটা বলতে পারো। এখনই পাকা কাঁঠাল খাওয়ার সময়, তো প্রচুর পরিমাণে ঘরে বীজ জমবে, সেই বীজ দিয়ে অনেক রকমের Recipe তৈরি হয়। তার মধ্যে একটা Recipe আজকে সঙ্গে শেয়ার করব।
তোমাদের।
তো প্রথমে সাদা খোসাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, তারপরে আমি এগুলোকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে লাল খোসাগুলো যেগুলো হয় সেগুলোকেও আমি ভালো করে ছাড়িয়ে নেব। ছাড়ানো আমার হয়ে গেছে। এখানে আমি নিয়েছি শুকনো লঙ্কা, রসুন আর পেঁয়াজ। পেঁয়াজটা খুবই পাতলা পাতলা করে কেটেছি আমি এখানে। আর এই শুকনো লঙ্কাটা আর রসুনটা আমি এখানে সরষের তেলে ভেজে নেব। হালকা গরম থাকতেই শুকনো লঙ্কার মধ্যে নুন আর রসুনটা দিয়ে ভালো করে ডলে ডলে আমি চটকে নেব। গরম থাকা অবস্থায় ভালো করে মাখা যায়। আর দিয়ে দেবো এখানে কুচানো পেঁয়াজটা। পেঁয়াজটা ভালো করে লঙ্কার সাথে মাখানো হয়ে গেলে আমি যে বীজগুলো সিদ্ধ করে রেখেছিলাম কাঁঠালের, সেই বীজগুলো আমি এখানে অ্যাড করে দেবো। তোমরা চাইলে বীজটাকে বেটেও দিতে পারো বা চপারে চপ করেও দিতে পারো। আমার এখানে ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, তাই আমি এখানে মেখে নিয়েছি। তো তৈরি হয়ে গেছে আমার কাঁঠালের Varta বা মাখা Recipe. ভিডিওটা আমার এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।